আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাবো কাঁচা আমের Mango Bar. কিভাবে এই কাঁচা আমের ম্যাঙ্গো বারটা বানালে একদম পারফেক্ট হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে কাঁচা আম দিয়ে ম্যাঙ্গো বারটা বানিয়ে কিন্তু দীর্ঘ সময় সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখন দেখে নেই আমি কিভাবে এই কাঁচা আমের ম্যাঙ্গো বারটা বানাইছি। এখানে আমি প্রায় 3 কেজির মতো কাঁচা আম নিয়ে নিছি। এখান থেকে আমি প্রায় 2 কেজি পরিমাণ আম নিব। আমগুলোকে ভালো করে আমি ধুয়ে কেটে ফিরে আসছি। এই আমগুলো যেহেতু গাছের, এজন্য আমগুলোতে অনেকটাই পোকা হয়, এজন্য আমি ভালো দেখে আমগুলো কেটে আবার ফিরে আসব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু আমি কেটে নিছি। এখন আমি এই আমগুলোকে ভালো করে একটু ধুয়ে সেদ্ধ বসাই দিব। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসাই দিয়েছিলাম, ওই ফ্রাই প্যানে এখন সবগুলো আমের টুকরো দিয়ে দিব। সবগুলো আম আমি পানি ঝরিয়ে এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। এখন আমি ঢাকনাটা লাগিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করব। আর একদম লো হিটে রেখে আমি রান্না করছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু নাড়া দিছিলাম, এজন্য একদম মিক্স হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে এভাবে ছেঁকে নেব। যেহেতু আঁশ আছে, যদি আঁশ না থাকে তাহলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারতেন। আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এভাবে আমি সবগুলো আম কিন্তু চেলে নিছি। আর এই যে আঁশগুলো, এই আঁশগুলো আমি ফালাই দিব। এই তো দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে আমের পাল্পটা। এখন আমি ছাঁকনি থেকে এই আমের পাল্পটা সম্পূর্ণ ছাড়িয়ে নিব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কীরকম ঘনত্বটা হয়েছে। এখন আমি ফ্রাই প্যানে বসাই দিব এই সম্পূর্ণ আমের পাল্পটা। ঘন হওয়ার কারণে কিন্তু একদিন রোদ্রে দিলেই শুকিয়ে যাবে। এখন দিয়ে দিব হাফ কাপ চিনি, হাফ চামচ দিয়ে দিব বিট লবণ, হাফ চামচ দিয়ে দিব চিলি ফ্লেক্স, হাফ চামচের কম দিয়ে দিব পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়নের গুঁড়াটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিছি। এখন এই সম্পূর্ণ মিশ্রণটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। যেহেতু এখানে চিনির পরিমাণটা আছে এজন্য পানিটা কিন্তু অনেকটাই ছাড়বে। আর আমের পাল্পটা কিন্তু অনেকটাই ঘন আছে, বেশিক্ষণ জালও করা লাগবে না। আপনাদের আমের টকটা বুঝে মিষ্টির পরিমাণটা দিয়ে নেবেন। আমটা যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এভাবে ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। আর মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখবেন খুব ভালো একটা কালার চলে আসছে।
চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে আমি প্রায় 10 মিনিট জাল করে নিছি। আর জাল করার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এখানে যে আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করছি, এই মরিচের গুঁড়াটার কারণে কিন্তু সুন্দর একটা কালার আসছে। আর আমটা কিন্তু একেবারেই কাঁচা না, একটু একটু রং ধরছে, এজন্য কালারটা অনেক সুন্দর হয়েছে। এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করতে হয় নাই। এইভাবে আমি আরও 5 মিনিট এটাকে জাল করে নেব। আর 5 মিনিট জাল করার পর এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আমসত্ত্ব বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে সেট করব ওই পাত্রে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে একটু মেখে নেব। এখন আমি সম্পূর্ণ আমের পাল্পটা এখানে দিয়ে দিব। আপনারা ম্যাঙ্গো বারটা কতটা মোটা বা কতটা পুরুত্ব করতে চাইতেছেন ঠিক ওই রকম একটা কিছুতে দিয়ে দিবেন। যদি পাতলা করতে চান তাহলে আরও একটা বড় কিছুতে দিবেন, তাহলে পাতলা হয়ে যাবে। আমি একটু মোটা করে করব, এজন্য ছোটোটাই দিলাম। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে সমান করে নেব। এইভাবে আমি সম্পূর্ণটা সমান করে নিছি। এখন আমি রোদ্রে শুকাতে দিয়ে দিব। রোদ্রে শুকানোর পরে আমি আবার ফিরে আসছি। যদি ভালো রোদ হয় তাহলে কিন্তু একদিনেই শুকিয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটা কিন্তু একদম পারফেক্টলি শুকিয়ে গেছে। আমি 2 দিনে আমসত্ত্বটা শুকাইছি, আর প্রথম দিন শুকানোর পরে আমি একটু উল্টিয়ে দিছিলাম। এখন চাইলে এভাবেও পলিব্যাগে করে আপনারা রেখে দিতে পারেন, আর যদি চান পিস পিস করে কেটে তারপরেও রাখতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে রেখে দিবেন। এই তো হয়ে গেল কাঁচা আমের Mango Bar. আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।